কলকাতার হিন্দু কলেজের একদল ছাত্রকে বলা হতো ইয়ং বেঙ্গল। তারা সবাই ওই কলেজের মুক্তবুদ্ধি ও যুক্তিবাদী শিক্ষক হেনরি লুই ভিভিয়ান ডিরোজিওর অনুসারী ছিলেন। হিন্দু কলেজে ডিরোজিওর কর্মকাল ছিল আঠারোশো ছাব্বিশ সাল থেকে আঠারোশো একত্রিশ সাল পর্যন্ত। ডিরোজিও তার ছাত্রদের জীবন ও সমাজ প্রক্রিয়ার প্রতি যুক্তিসিদ্ধ দৃষ্টিভঙ্গি গ্রহণ করার শিক্ষা দিয়েছিলেন। ছাত্রদের জ্ঞান অনুরাগী হতে এবং যে কোনো অন্ধবিশ্বাস পরিত্যাগ করতে দীক্ষা দিয়েছিলেন ডিরোজিও। তিনি শিখিয়েছিলেন কি করে সামাজিক প্রতিষ্ঠানসমূহ গড়ে ওঠে ও বিকশিত হয় এবং কি করে মানুষ মৃত ও সেকেলে ধ্যান ধারণা ও সমাজ সংগঠনের বন্ধনে আবদ্ধ হয়। এক্ষেত্রে দৃষ্টান্ত ছিল ইতিহাস আর দর্শন। তার পুনরাবৃত্ত উপদেশ ছিল সত্যের জন্য বাঁচা, সত্যের জন্য মরা। ডিরোজিওর প্রিয় শিষ্যদের মধ্যে অন্যতম ছিলেন হিন্দু কলেজের একদল বুদ্ধিদীপ্ত ছাত্র। তাদের মধ্যে কৃষ্ণমোহন বন্দ্যোপাধ্যায়, রসিককৃষ্ণ মল্লিক, দক্ষিণারঞ্জন মুখোপাধ্যায়, রামগোপাল ঘোষ, মাধবচন্দ্র মল্লিক, রামতনু লাহিড়ী, মহেশচন্দ্র ঘোষ, শিবচন্দ্র দেব, হরচন্দ্র ঘোষ, রাধানাথ শিকদার, গোবিন্দচন্দ্র বসাক ও অমৃতলাল মিত্র উল্লেখযোগ্য। এরা সবাই ছিলেন মুক্ত চিন্তা দ্বারা উজ্জীবিত। হিন্দু কলেজের বিদ্যমান সামাজিক ও ধর্মীয় কাঠামো এদের বিদ্রোহী করে তুলেছিল। প্রাচীন ও ক্ষয়িষ্ণু প্রথা তথা ধর্মীয় সংস্কার ও সামাজিক শৃঙ্খল মুক্তির উল্লেখযোগ্য প্রয়াস হিসেবে ইয়ং বেঙ্গলের সদস্যরা গোমাংস ভক্ষণ ও মদ্যপানে আনন্দবোধ করতেন। সামাজিক ও ধর্মীয় আচারের বিরুদ্ধে খ্রিস্টান মিশনারিগণ যেসব যুক্তি ব্যবহার করতেন, ইয়ং বেঙ্গলের অনেক সদস্য সেসব যুক্তিকে গ্রহণযোগ্য বিবেচনা করতেন। দক্ষিণারঞ্জন মুখোপাধ্যায় ও কৃষ্ণমোহন বন্দ্যোপাধ্যায়ের মতো এদের অনেকেই হিন্দু ধর্ম ত্যাগ করে খ্রিস্টান ধর্ম গ্রহণ করেন। আঠারোশো আটাশ সালে ডিরোজিও ও তার ছাত্ররা একাডেমিক অ্যাসোসিয়েশন গঠন করেন। এ অ্যাসোসিয়েশন বিভিন্ন বিষয়ে বিতর্ক অনুষ্ঠান করতেন। ডিরোজিওর ছাত্রেরা ভলতেয়ার, হিউম, লক ও টমাস পেইন প্রমুখের রচনাবলী অধ্যয়ন করতেন এবং বিতর্ককালে এদের রচনা প্রায়শই উদ্ধৃত করতেন।
আঠারোশো আটত্রিশ সালে এদেরই স্থাপিত আরেকটি সংগঠনের নাম Society for the Acquisition of General Knowledge. Tarachand Chakraborty ছিলেন এই সোসাইটির সভাপতি এবং প্যারীচাঁদ মিত্র ও রামতনু লাহিড়ী ছিলেন এর সম্পাদক। ইয়ং বেঙ্গল কর্তৃক আঠারোশো আটাশ সাল থেকে আঠারোশো তেতাল্লিশ সালের মধ্যে বেশ কিছু সাময়িকী প্রকাশিত হয়। এসব পত্রপত্রিকার মধ্যে ছিল Parthenon, Hesperus, Gyananweshan, Inquire, Hindu Pioneer, Quill এবং the Bengal spectator. পার্থেননের একমাত্র সংখ্যাটি আঠারোশো তিরিশ সালে প্রকাশিত হওয়ার পর তা বন্ধ হয়ে যায়। মিশনারিদের দ্বারা অনুপ্রাণিত হয়ে ইয়ং বেঙ্গল গোষ্ঠী তাদের ধ্যান ধারণা প্রচারের উদ্দেশ্যে জ্ঞানান্বেষণ পত্রিকাটি প্রকাশ করেন। পত্রিকাটির আয়ুষ্কাল দীর্ঘতর হয়েছিল। আঠারোশো একত্রিশ থেকে আঠারোশো চুয়াল্লিশ সাল পর্যন্ত এটি প্রকাশিত হয়। দ্বিবার্ষিক এ পত্রিকার সংগঠক ছিলেন রসিককৃষ্ণ মল্লিক। এর উদ্দেশ্য ছিল শাসন প্রক্রিয়া ও ব্যবহার শাস্ত্রে মানুষকে শিক্ষিত করে তোলা। আঠারোশো একত্রিশ সালে কৃষ্ণমোহন এনকোয়ারার পত্রিকা প্রকাশ শুরু করেন। এতে নব্য চরমপন্থীদের বিরুদ্ধে একত্রিত রক্ষণশীল সম্প্রদায়কে তীব্রভাবে সমালোচনা করা হয়। ইয়ং বেঙ্গলদের অনেককেই সমাজচ্যুত করার প্রচেষ্টা এবং চরমপন্থা পরিহার করার জন্য তাদের ওপর প্রচণ্ড চাপ প্রয়োগ করা হয়। আঠারোশো আটত্রিশ সালে প্রকাশিত হিন্দু পায়োনিয়ার পত্রিকায় প্রকাশিত ইয়ং বেঙ্গল গোষ্ঠীর রচনাবলী থেকে বোঝা যায় এদের মধ্যে রাজনৈতিক চেতনার বিকাশ ঘটেছে। তারাচাঁদ চক্রবর্তী প্রকাশিত কুইল পত্রিকাটিও সরকারের সমালোচনায় মুখর ছিল। ইয়ং বেঙ্গলের লেখায় ইউরোপীয় ও ভারতবাসীর মধ্যেকার রাজনৈতিক বৈষম্য নিয়ে হতাশা প্রকাশ পায়। ইয়ং বেঙ্গল কর্তৃক প্রকাশিত পত্রিকাগুলোর মধ্যে সম্ভবত বেঙ্গল স্পেকটেটর ছিল সর্বশেষ। আঠারোশো বিয়াল্লিশ সাল থেকে প্রকাশিত এই প্রতিবাদী মাসিক পত্রিকাটি সমসাময়িক সামাজিক, রাজনৈতিক ও অর্থনৈতিক সমস্যাগুলির ওপর বিভিন্ন লেখা প্রকাশ করে। এমনকি নারী শিক্ষা তথা হিন্দু বিধবাদের পুনর্বিবাহ বিষয়ক আলোচনাও এতে স্থান পায়। পত্রিকাটি শেষ পর্যন্ত দৈনিকে রূপান্তরিত হয়। হিন্দু ধর্মের ওপর আক্রমণের পাশাপাশি ইয়ং বেঙ্গল উপনিবেশিক সরকার সূচিত পাশ্চাত্যকরণ প্রক্রিয়াকেও জোরালোভাবে সমর্থন করে।
ইয়ং বেঙ্গল আন্দোলনকে উনিশ শতকে বাংলার নবজাগরণের সর্বাপেক্ষা বিতর্কিত অধ্যায় হিসেবে চিহ্নিত করা যায়। নিন্দা ও প্রশংসা দুই ইয়ং বেঙ্গলের সদস্যরা পেয়েছিলেন। এদেশে পাশ্চাত্য চিকিৎসাশাস্ত্রের প্রচলনের পেছনে যে উদ্যোগ কাজ করে তাতে ইয়ং বেঙ্গল সরাসরি জড়িত ছিল। এই প্রয়াস থেকেই আঠারোশো পঁয়ত্রিশ সালে কলকাতা মেডিকেল কলেজ প্রতিষ্ঠিত হয়। ইয়ং বেঙ্গল শব ব্যবচ্ছেদ বিষয়ে প্রচলিত সংস্কার ভেঙে ফেলার জন্য মেডিকেল কলেজের ছাত্রদের উৎসাহিত করে। কোনো কোনো পণ্ডিতের মতে ইয়ং বেঙ্গলের বিদ্রোহীরাই বাংলার নবজাগরণের অগ্রদূত। এ জাগরণে ইয়ং বেঙ্গলের অবদান সংশয়াতীত। ইয়ং বেঙ্গল ইংরেজিকে অফিস আদালতের ভাষা হিসেবে প্রবর্তনের সমর্থক ছিল। কলকাতায় কতিপয় গণপাঠাগার স্থাপনের বিষয়টিকে তারা স্বাগত জানায়। পাশ্চাত্যের প্রতি অন্ধ আনুগত্যই ছিল ইয়ং বেঙ্গলের সবচেয়ে বড় দুর্বলতা। প্রাচ্য জীবনচর্চাকে তারা কুসংস্কারাচ্ছন্ন মনে করত। এ বিশ্বাস থেকে তারা পাশ্চাত্য রীতিনীতি অভ্যাসকে বিনা প্রশ্নে গ্রহণ করে, যদিও এক্ষেত্রে তারা সর্বাংশে সফল হতে পারেনি। পাশ্চাত্য প্রীতির ফলে তারা এদেশের সাধারণ মানুষের চোখে, সর্বোপরি তাদের অভিভাবকদের চোখে ঘৃণার পাত্র হয়ে পড়ে। মুক্তচিন্তা ও নৈর্ব্যক্তিক জিজ্ঞাসার তাৎপর্য অনুধাবন করার মতো পরিপক্কতা ইয়ং বেঙ্গলের ছিল না। পাশ্চাত্য সভ্যতা সম্পর্কে অসম্পূর্ণ জ্ঞান এবং প্রাচ্য সংস্কৃতি সম্পর্কে অজ্ঞতার কারণে তারা বাংলার কৃষ্টি ও ঐতিহ্যকে হেয় প্রতিপন্ন করেছিল। ফলে সমসাময়িক জীবনের অনেক ভঙ্গুর দিকের বিরুদ্ধে ধারালো যুক্তি প্রয়োগ করেও তারা শিক্ষিত বাঙালির সমর্থন আদায় করতে পারেনি। এ কারণে তাদের ভাবাদর্শের অকাল মৃত্যু ঘটে। যে চেতনা ইয়ং বেঙ্গলকে অনুপ্রাণিত করেছিল তা শেষ পর্যন্ত ক্ষণিক ও অগভীর প্রতীয়মান হয়। যত দ্রুত তার আবির্ভাব ঘটেছিল ঠিক ততটাই দ্রুত তার পরিসমাপ্তি ঘটে। উনিশ শতকের শেষ দিকে এসে ইয়ং বেঙ্গল সামাজিক গল্পগুজবের বিষয়বস্তুতে পরিণত হয়।